ও আমাদের শ্রেষ্ঠ নবী, তোমার ঘরে কোরআন পড়ি। ও আমাদের শ্রেষ্ঠ নবী, তোমার ঘরে কোরআন পড়ি। যতন করে কোরআন পড়ি, যতন করে কোরআন পড়ি, একা একা নিরিবিলি। ও আমাদের শ্রেষ্ঠ নবী, তোমার ঘরে কোরআন পড়ি। ও আমাদের শ্রেষ্ঠ নবী, তোমার ঘরে কোরআন পড়ি। সেই কোরআনের মূল্য কত তোমরা জানো না, কোরআন ছাড়া অন্য কিছু আমরা মানব না। সেই কোরআনের মূল্য কত তোমরা জানো না, কোরআন ছাড়া অন্য কিছু আমরা মানব না। সেই কোরআনের সুপারিশে, সেই কোরআনের সুপারিশে হব আমরা জান্নাতি। ও আমাদের শ্রেষ্ঠ নবী, তোমার ঘরে কোরআন পড়ি। ও আমাদের শ্রেষ্ঠ নবী, তোমার ঘরে কোরআন পড়ি। মনের কাবাই কোরআন রাখি, নিত্যদিনে কোরআন পড়ি। তোমার ঘরে কোরআন পড়ি আর জীবনটা গড়ি। মনের কাবাই কোরআন রাখি, নিত্যদিনে কোরআন পড়ি। তোমার ঘরে কোরআন পড়ি আর জীবনটা গড়ি। সেই কোরআনকে বুকে নিয়ে, এই কোরআনকে বুকে নিয়ে যাব আমরা কবর বাড়ি। ও আমাদের শ্রেষ্ঠ নবী, তোমার ঘরে কোরআন পড়ি। ও আমাদের শ্রেষ্ঠ নবী, তোমার ঘরে কোরআন পড়ি।